কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। কথা বলেন, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকারা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। যাবেন তো? সামনে এগিয়ে বাড়ির দিকে যাবেন, ঠিক না বে ঠিক? যতই বলেন, আমি কিছুক্ষণ আগে ঘরের মধ্যে বলছিলাম, অনেকেই বলে সাতক্ষীরার মাটি ইসলামের ঘাঁটি। আমি গোটা বাংলাদেশের অনেক জেলা সফর করে দেখেছি, সাতক্ষীরার মতো অলস মুসলমান এবং মানে কি বলবো, মানে অনেক আর কি, সবাই না কিন্তু, মানে খুব কমই আছে। মানে মাহফিলি তো আসতে যাবে না, আকর্ষণ না হলে আসবে না, আকর্ষণ না থাকলে থাকবে না। যেই পুলিশ উঠিল মাহফিল ভরে গেছিল, যে দ্বিতীয় বক্তা উঠেছে ফাঁকা হয়ে গেছে, কবির উঠিল ভরে গেছিল, যেই বলছে যে আর বেশিক্ষণ চলবে না চলে যাচ্ছে। চলে যাচ্ছে কেন? এখানে বসলি সওয়াব আছে না নাই? আমি কি খারাপ কোনো কথা বলছি? আমার বাপের গল্প বলতেছি? তাহলে দুই একজন যে উঠতেছেন কারণটা কি? আমি জানি কারণ কি। কারণ হইলো ওই যে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলছে যে ওগো ইমানদারেরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও, শয়তানের পদাঙ্ক অনুসরণ করে না। তো কিছু আছে শয়তানের খালাইতো ভাই, নানাইতো ভাই, দুলা ভাই, ওরা তো শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে। শয়তান এখানে বসে থাকা কি ভালোবাসে বলেন? কোরআনের মাহফিলে আপনি বসে আছেন, এটা কি শয়তান চায়? তার মানে যে কটা উঠে যাচ্ছে ওরা শয়তানের পাশ পাশ যাচ্ছে, ওকে দাওয়াত করে খাওয়ালি শয়তানের খাওয়ানো হবে। কথা কি বলতে পারিছেন? এটা বিশ্বাস করেন আর না করেন? ভাই আমরা শেষ করি। আমি আসিছি অনেক দূরিতে, এতগুলো মানুষ, নামি দামি মানুষ, কত আল্লাহওয়ালা মানুষ রয়েছে, মাইকালারা পর্যন্ত রয়েছে, আপনি থাকবেন না কেন? হ্যাঁ, কথা কয় না। ও বলছে ওরা তো বিপদে পড়ে আছে।
না তো ওদেরও ভাল লাগে, ওরা দেখেন ওয়াজ শোনে, এত শোনে তো দাড়িটাও রাখে না, মানে শুনবো মানবো না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। আছে না নাই? কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি, মরছে করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। ঠিক না বেঠে? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারে না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? এখানে কি আছে?